কি যাবা তুমি আমার আগে আসি বসে রেছো? পিঠা বানাবো ফুফি, এ কারণে।
হুম।
তুমি কি করো? কি খাচ্ছ?
খেজুর খাচ্ছে।
কই গুই তুলেছেন নে? গুলেছেন? গুইলন না নেলন কই? তেলামানের।
এখানে দুই দেখি এখানে হওয়ার আছে এখানে
আসসালামু আলাইকুম, জেনিয়া কিচেন উইথ ব্লগে আপনাদের সবাইকে স্বাগতম। ফুফু আইছে ডাকাত তুন তো হিয়া কইছে হিয়ারে তেলের হিডা বানাই দিবলাই। তেলের হিডা নাও জামাই হিডা, আমরা বাঙালি ভাষা জামাই হিডা কই। তেল তুল ব্যাগেন রেডি করে রাখছি, অঙ্গা বানামু।
জামাই দিয়া
যে ভাই আর আগে বউ রয়েছে, যে ভাই আর আগে বউ রয়েছে হিতি হিডা খাইব। তুমি দেখবা পিঠা বানাবো যে ফুপি, এখানে বসবা না? ফুপি আছি তো,
বাবা বাবা আসি না, বাবু আসি না, বসো।
বাবা তো আছে।
কেন বসবা না, বসো। ওই যে ফুপি একটু পরে পিঠা বানাবে, ফুপি তো পিঠা বানাবে।
পিঠা বানাবো তো, তুমি খাবা না?
এটা ডিম পিঠার জন্য, পিঠার জন্য ডিম আছে, পিঠার জন্য।
হ্যাঁ, এটা ডিম, এই যে পিঠার জন্য ডিম নিছি না দুইটা, এই যে। হ্যাঁ, কক্কার ডিম এগুলা।
ওগুলো ডিম, ওগুলো কক্কা কক্কা ডিম,
এটা ডিম না?
এটা ডিম। আচ্ছা দাও, হয়েছে।
চলেন হিটা বানামু, আন্নেরা যে শিকাই দিমু, আন্নেও চাইয়েন বই বই।
আচ্ছা আচ্ছা অনলাইনে বেডিছে বেড়াইছে দেখতে বেডিছে সাতটা কনের কথা কইছে।
হ্যাঁ কনা নে। হ্যাঁ ছোট দাদু হিটা বানামু যে খাইতেন না?
হ্যাঁ
হিটা বানামু যে খাইতেন না?
দেওয়া নাই সবটা
বানাইয়ে তো। I I না ক্যামেরার সামনে রেডি করছেন নে?
শুরু করো, বানাইবা।
পিঠে বানাতে তাদের পিঠে বানাতে খাই।
না, এসব আনতে আন্ডা হলো আনেন বড়ি আনতে ঠিক।
একবার দুই হট দেন। চলিয়েছে হিটা খাই পেলাই
এত ভালো নাই।
হ্যাঁ তো বোঝা যায়।
না। দেন এবারে ময়দা দেন।
আরে তোর ঘরে জন্য তো আজ ইচ্ছা করি বানাসা
এ ওইব আই দিমু
সানাম না দিতে।
সাইজ
আমার কি মা কেন নামতেছ?
দেন।
আচ্ছা, শুরু টুরু দেওয়াস না, এই
হইছে।
হুম, ভালো লাগতেছে না?
শুরু টুরু দেওয়াস না কাজ করতে।
বাসায় যেতে দিবা?
হ্যাঁ,
কি জানি।
ইয়া চালের গুই আরেক হট দিবেন নে?
হ্যাঁ দে
বাবরে কি গরম নিয়ে নে, জামা কাপড় একটু হয়েছে।
দেন দেন, ডিম জন দুগা দিয়ে দেন। হইছে। দেন এবারে চিনি দি দেন, লবণ দিয়ে দেন।
দেখি এই কেন পাবো না হিন্দি।
হ্যাঁ দেন।
গরম লাগতেছে আমার।
ফুফু কি শিখেন নাকি আনে?
হ্যাঁ শিখি না।
ইয়া স্বামী সিজালন
হ্যাঁ না ও না
গোলইয়া স্বামী সিজালন। হ্যাঁ হানিলন তারা খালামা হানিলন জগির যাতে।
ঠান্ডা পানি
হ্যাঁ ঠান্ডা পানি
চিনি
দেন না, আনে চিনি ডালি দিয়ে লান। ফুফুরে শিখাই ইয়ের হিডাম কেনে বানায়, ফুফু জানে না।
তো আইতো না মনে হয় জানি
হ্যাঁ
আসবো আসবো
এটি তুলে ইয়ে না এ বটাই যেতে মাইকবি নি
তাহলে পাল্টে জ্বালন।
একজন একজন হয়েছে।
এই নামি যা আস নামি যাবো তার নে হানি দিতে দিতে।
হ্যাঁ
তাই না আবার
আমি আর করতে
আব্বা এখন লয় আরে তিন ঘন্টা লাতি বই থাকুন লাগবো, যে সময় লয় দিয়ে না চিনি অতিরিক্ত চিনি হয়ে গেলে খাইতে নাইতেন ন।
কিনলে একেবারে হইতো না। আমি জানি তুই চা
আনে চিনি খান, আনে ডায়াবেটিস ন।
আই খাই না, তবে যারা খাইব তাদের একটু চিনি হালকা হালকা কেমন জানি লাগতো না।
ও
আমি তো ডায়াবেটিস এলাম।
হুম হুম ওই যে পিঠা বানাতেছে না, বাবারা পিঠা খাবো একটু পরে।
তারা খালাম মারে তো জানি আনেরা তো হুরান মানুষ, আনেরা এখন বানাই খান ন।
আর তো ওই সময় কারার দি বানাইতাম কইতে পারবি না, যার সাথে জোসনা আছে না, জোসনারে দি বানাইতাম
কারে দি? হ্যাঁ
ফুফু তো এই যে ফুফু আছে।
ও জোসনাফু
বুঝছত না। হুম ইতি বানাইতো একটু। আর এগিন বেশি প্রচলন হলো দেখছি যাবে যাবে ছোট মামার পুতের বিয়ে গেছি যে ওরে আল্লাহ রে জিগা ইয়ার ইয়া বড় এক কার্টন, ওই ইয়ার কাগজের কার্টন আছে না পলিথিনের,
হ্যাঁ হেডে
ভটা
ও গরম পানি দেন লাগতো না কেন
এই যে এমনি করে এমনি করে দাও দাও হাত ছাড়ি দাও,
আছে
লবণে আসেনি হয়েছে না, আসেনি তো অনগোলে ন।
না আসেনি এগুলো
এই তো ইন্ডিয়া চিনি এগিন
দেখছো?
হ্যাঁ
মোড়া মোড়া হ্যাঁ গান
অঙ্গা ব্যাগে খায় মোড়া লবণ এখানে।
এদের যাবে ছাগল আইয়া বাজার
হুম
মাথা কেন নছে?
ব্যাগ ব্যাগটা হয়ে গেলি
মাথা কেন নছে মোটা?
ইচ্ছে তো না
হ্যাঁ
মাহিয়া না কথা
মাথা কেন নছে মোটা?
আমার হিয়ানো হিয়ানো আছে।
মা
কি অবস্থা গেছে,
হ্যাঁ কি অবস্থা গেছে।
মা এদিন আরো বেশি খালি দৌড়ানি দৌড়ানি বয়স মা বড় মাতে করছে উমা ইচ্ছা কেন করে
রক্ত বাইরে যাবে তো।
দিছে
হ্যাঁ এটি জিগামানি কামো
না যেতাম না কিনলে
কাছে যাবে, আমার কাছে যাবে।
না কিন্তু তো বুদ্ধি এখন তো ফাইনে গেছে চলে কিন্তু দিতে কিনা খুলে যাইতো না নিবি হ্যাঁ
আব্বা তাহলে এই যে একেবারে হুড়া ইয়া হ্যাঁ দশ মিনিট এখন লাগবো, উতরন লাগবো।
হ্যাঁ দেখো তো পিঠা
বাবা
পিঠা খাবা? এই যে পিঠা উঠতেছে,
না
এসব করবা আর
ওইসে।
আচ্ছা দেওয়া যেত না
ছবি যায় শয়তান।
এই জানা
হতে পারত
হ্যাঁ
না।
আদি নিচে কত না আবার জিনিস দিব।
হ্যাঁ এত খেয়া হয়েছে এত কিন্তু বা নাই এত নি খাবাইতে তাহার খাবাইতে বিয়ে হইতো না আবার নাতিন জামাই বাড়ি দিতে
এত হিরানি মিষ্টি দেন মা।
দিছে না, এই না তো কার্টন আনছি।
কি
এই কাঁঠাল খাবা?
ইতিটা সুন্দর করে পিড়ি যেখানে তো ঘুরা হালাই দিস
কাঁঠাল খাবো? ওই যে বাবা কাঁঠাল খাইছিস তো, কাঁঠাল খাবা না?
না
কেন খাও না?
না।
কাঁঠাল খাও। আম্মুর কাছে যাবা? আম্মু যাবা? যাবা, চলো আম্মুর কাছে নিয়ে যাই। যাবা না? যাবা না আম্মুর কাছে? কেন? কোথায় নিয়ে যাও? দিয়ারে কন্ডলে যার ওইদিকে কেন যাও? ওইদিকে তো কেউ না, মানুষ তো সব ওইদিকে। কোলে না। আচ্ছা তুমি হাঁটি যাও, হাঁটি যাও, হাঁটি যাও না। ফ্যান দিব, ফ্যান দেখছ ইতি সব সময় ছোট দু ঘরে আইলে রুম ইয়াতে ঢুকি বই থাকে। আমি কি করব? বসবো? তুমি বসছো না, ফুফি বসতে হবে। কি করবা তুমি এখানে একা একা? সবাই রয়েছে ওইদিকে। হুম, তুমি দিচ্ছ? কে দিচ্ছে? ওইদিকে যাবা না?
Kia, Kia,
ওইদিকে কিয়া না কি?
Ki,
ওইদিকে যাব, দাদুর কাছে যাব, ওখানে বাবা আছে, দাদু আছে। চলো। হ্যাঁ, আম্মুর কাছে যাবা? যাবা? চলো। যাবা না? হুম, কোন জায়গা দিয়ে বসবো? আমি এখন পিঠা বানাইতেছি।
এই যে পিঠা, মজা আছে মা? এই যে বাবা নিছি তোমার জন্য, ওরে নিয়ে যাবো বাবা।
তারা এসে যে ইয়া মোগল
হিডা বানার কি ইচ্ছে হয়েছে তারা খালাম্মা?
মেলে যা মেলে যা ভিডিও করা।
ফাইন হয়েছে।
মেলি দেন, মেলি দিলে ঠান্ডা হয়ে যাবে।
কি আচ্ছা, যে কোনো জিনিস তারা খালা বাতা ইচ্ছে
মুম্বাইতে গোসল আনছে গোটি মুম্বাইতে গোসল আনছে
এই
মিডিয়া কোম্পানি
বাহ, করেন
মিডিয়া মুম্বাইতে গোসল আমরা পাইসারি
বাসারি বাসারি
কিছু কইতেন না,
না বড় না বড় বলে আমার ভাই দিয়ে পিঠা
কর না কিব।
কিন্তু খেতে অনেক স্বাদ, তার জন্য আমার ভাই মেয়ে বানাই দিছে তো।
ও তো খাইছার না কেন?
এখন আমি খেয়েছি, তবে আমার মেয়ে অনেক পছন্দ করে তো তার জন্য
জেনিয়া
ও
আমার ভাই মেয়ে বানাই দিছে।
দেন, ঠান্ডা হয়ে যাইব,
ঢাকা হেভিনি
হ্যাঁ ঢুকা
ঢুকাইলেন
দাও
শুনি না।
হ্যাঁ
পাঁচ ছয় সাত আট
দশ
নয় দশ
বারো
এগারো বারো তেরো চোদ্দ তাই তুমি তো পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ বিশ বিশ কেন রয়েছে
তেরো চোদ্দ। আরে বলিয়া এও বাড়ি গেল তাই বাড়ি বানা খাইব।
ভরি এলাম।
না না
এই না কই
যা বলো। ও হাতে মাখা আর একদিন দিয়ে দাও।
আর লাগতো না হচ্ছে যে
খান না,
চব্বিশ পঁচিশ।
পঁচিশ কেন হয়েছে। যাও এই যাবে যে মাইকান লন যে আর বাজিয়ে কত কষ্ট করছে খাবে এগুলো নিল
হ্যাঁ,
আদা মালা দাও
আনি এবারে ইয়া না চুলা তুমি ফিউজিং করি আনে খান
ওগুলো না।
বিসমিল্লাহ আর বাজি গেল
তারা কেন খাও
তারা খালাম্মা বলে মিষ্টি জিনিস খায় না, ইয়া খালি জাল তো হয়।
ইয়া খাই না তো জেনিয়ালা তুই নে
খাও না তুমি
বাবুরে আর মন খান না, আয় যে কোনো জিনিস নিজে বানাইলে আমি খাই না।
খা একটা তুই খা
তারালাই
এই জানি একটা খা
কই
হুম।
তো তারা একটা তুই একটা খা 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 আর।
আর একটা।
অনেক খাবেন না তোমার জন্য।
কিচ্ছু হয়েছে, মজা হয়েছে না?
হুম, মজা হয়েছে।
আদনানিও তো খায় কেন কেন হয়েছে, ঠিক আছে।
হ্যাঁ
ডাবল ইচ্ছা করে মানুষ, ডাবল ইচ্ছা করে ইচ্ছা করে।
না।
এ আনের ঘরে কিয়া কইতাম, আনের ঘরে কিয়া কইতাম যে হোয়াদের জিনিস আর বাইজি বানাইছে খাইতাম বইছি আর এনে তো খাইয়ের দাঁত তো বেগুন হ্যার গল গেছে আর এবার কল দাঁতেও হুলার।
বাইজিয়ে কি হিডা বানাইছে, খায় কলজা ঠান্ডা হয়ে গেছে।
আহারে বাইরা আনেরা যদি একখান খাইতেন আন্ডা ফেনির মানুষের এই জামাই হাগল সাজপাকন আনেরা জীবনও করি না। আনেরা বেশি বেশি করে আন্ডা হেনির মাইয়া গুনেরে বিয়া করে লই যাই, দেখবেন মাইয়ারা আনের ঘরে এই হোয়াদের জামাই হাগল হিডা কিন বানাই বানাই খাবাইবো। আনের ঘরে বাই অগলেরে কইয়েছে, বোনের ঘরে কইয়েছে কত হোয়াদের হিডা আনেরা কি খাই চাইছেন নে?
নোয়া খাইলে বেড়ি
আনেরা তো এনে দেখেন ইয়ালা কই বেশি বেশি করে একটু শেয়ার করি লাইক দিয়েন, আর আনেরা বেশি বেশি করে হেনির মাইয়ার ঘরে একখানা বিয়া
হ্যাঁ।
দিদে
করিয়েন, দেখবেন হেনির মানুষের আপ্যায়ন একেবারে ঘরে ইতে বুঝছে নে বড্ডা বড্ডা রাতা এনে কুয়াতন বার হইলে মতন মাইয়ার মায় হেনে দে জব করি ডিমালা ডিমালা আঁশ।
যা করায়।
আহারে ভাই আহারে বোন এগিন আনেরা কন্ডে হাইবেন এই।
বলে আমি বিয়ে করার আতা মরণ ব্যাগ খাইছি।
আর হইরেতের মাছ জানদের গোয়া দি আহারে হুড়ি মাছ আর গুল্লা মাছ ডিমালা ডিমালা কন্ডে যাবেন। সেদিন ইয়া বুঝছেন আর বাইর বউ বাইর বউ বড় ডাগায় আন্ডা ওই বাইর হিসকিনারে হইরে জান দিতে আনতা বয়াইছে বাইরে বাই যে মাছ গুণ ধরছে গুল্লা মাছ আর হুড়ি মাছ খাইয়ের আর খালি কইয়েছে এই মাছ তো ঢাকা শহরে নাই।
কহুড়ি মাছ আর গুল্লা মাছ কই এস কলি করতে মিশা কর
বাবুরে বাবু খাইছি একেবারে বাইর বউ দিছে সারিয়া হাঁসগা খালি ডিমে কিনে খাইছি হুড়ি মাছের ডিম আর গুল্লা মাছের ডিম।
দিছে বিয়াই নেই কান
তো হিয়ালা কইয়েছে আনেরা বেশি বেশি একখানা লাইক দিয়েন, বেশি বেশি শেয়ার করিয়েন, আর হাইলে আন্ডা হেনির মাইয়াগুন বিয়া করিয়েন, দেখবেন কেচা আপ্যায়ন করে জানেন নে হিডার দিনে শীতি।
হুম, জিতি যাইবে জিতি।